Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আবহাওয়া দপ্তর জানালেন, বিশেষ করে 29 তারিখ থেকে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে কি বৃষ্টি হবে, কোথায় কেমন তাপমাত্রা থাকবে, আগামী কয়েকদিনের আপডেট কেমন পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো এই ভিডিও থেকে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লাগবে। এই মুহূর্তে উত্তরবঙ্গের জেলাগুলো যে আপডেট রয়েছে, একটি পশ্চিমী ঝঞ্ঝা সরে যাচ্ছে পূর্ব দিকে, যার জন্য বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় খুবই হালকা ধরনের বৃষ্টি হতে পারে। উত্তর আসামে বৃষ্টি হতে পারে, অরুণাচল প্রদেশে বৃষ্টি হতে পারে। এটা আমরা দেখতে পাচ্ছি 30 তারিখের দিকে এবং 31 তারিখের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি সেখানেও কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিমের দিকে বৃষ্টি হতে পারে এবং 1 জানুয়ারি পর্যন্ত যা পূর্বাভাস উত্তরবঙ্গের জেলাগুলোতে কোথাও কোথাও খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। এটা পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য হবে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সহ প্রত্যেকটা জেলার দিকে এবং ঝাড়খণ্ডে কোথাও কোনো বৃষ্টির খবর নেই এবং ত্রিপুরাতে কোথাও কোনো বৃষ্টির খবর নেই। আপাতত 5 থেকে 6 দিন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, এছাড়া ত্রিপুরাতে কোথাও কোনো বৃষ্টি হবে না, এটা পরিষ্কার করে জানানো হয়েছে এবং আমরা সেটা লক্ষ্য করতে পারছি। আপাতত যা পূর্বাভাস আমরা পাচ্ছি, জানুয়ারি মাসের মোটামুটি 10 তারিখ পর্যন্ত কোথাও কোনো বৃষ্টির খবর নেই পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে। আগামীকাল রয়েছে 28 তারিখ। 28 তারিখের দিকে তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। উত্তরবঙ্গের জেলাগুলোতে 7 দিন বিরাট কোনো পরিবর্তন হবে না। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে 31 ডিসেম্বর তারিখ পর্যন্ত ঠান্ডায় কোনো ব্যাপক পরিবর্তন হবে না। কোথাও 1 ডিগ্রি বাড়তে পারে, কোথাও 1 ডিগ্রি কমতে পারে। এই পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং লাগোয়া জেলাগুলোতে 13, 12 এরকম থাকতে পারে। কলকাতা, হাওড়া, 24 পরগনা দক্ষিণ, মেদিনীপুর পূর্ব এরকম থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান এবং সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া। পুরুলিয়াতে 9 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও তাপমাত্রা আরেকটু নামতে পারে, যার ফলে পুরুলিয়াতে শৈত্যপ্রবাহ এবং শীতলতম দিনের মতন একটা পরিস্থিতি হতে পারে। সেটা রয়েছে আগামীকাল রবিবার। পূর্ব বর্ধমানে 11, নদিয়ায় 11 থেকে 12, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ এখানের যা আপডেট আমরা পাচ্ছি সেখানেও মূলত 10 থেকে 12 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। তাই আবহাওয়াতে যেটা চলছে সেরকমই চলতে পারে, যে বিরাট চেঞ্জ এখনই এসে যাচ্ছে সেরকম কোনো খবর আপাতত পাওয়া যাচ্ছে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে যা খবর, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, সঙ্গে রয়েছে ওপরের জেলাগুলো দার্জিলিং, সেখানে তো দার্জিলিংয়ে কমই থাকে, সেখানে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। দার্জিলিংয়ের যা আপডেট আমরা পাচ্ছি সেখানে বিরাট কম এমনটা বলবো না, তবুও 7 ডিগ্রি এখানে শো করছে। কোথাও কোথাও 6, 7, 8 এরকম থাকতে পারে। গড়পড়তাভাবে 7 ডিগ্রি থাকবে। দার্জিলিং ছাড়া কালিম্পং এখানে 10 ডিগ্রি, এছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা 12 ডিগ্রির ঘরে থাকবে। এখানে জাঁকিয়ে ঠান্ডা থাকছে।
কুয়াশার কি পূর্বাভাস রয়েছে? কুয়াশার ক্ষেত্রে এটা জানানো হয়েছে যে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে কুয়াশার যে দাপট সেখানে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, এছাড়া কুচবিহার, এই জায়গাগুলোতে দৃশ্যমানতা বেশ কিছুটা কম থাকতে পারে, কোথাও কোথাও অতি ঘন কুয়াশা পড়তে পারে। সঙ্গে ভারতবর্ষের ক্ষেত্রে আসামের বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া তেজপুর, সঙ্গে শিলচর, এই জায়গাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, এছাড়া গুমতি, এই জায়গাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা। এছাড়া মেঘালয়, এখানেও কুয়াশার সম্ভাবনা রয়েছে ঘন। সঙ্গে রয়েছে মিজোরাম, প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট আমরা পাচ্ছি, দক্ষিণবঙ্গে বিরাট ঘন কুয়াশার সতর্কবার্তা নেই, তবুও কুয়াশা আসবে, দৃশ্যমানতা বেশ কিছুটা কম থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নদিয়া জেলার দিকে। নদিয়া জেলার সঙ্গে রয়েছে উত্তর 24 পরগনা, এখানে দৃশ্যমানতা বেশ কিছুটা কম থাকবে, বেশ ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে ঝাড়খণ্ডের ধানবাদ এলাকাতে। সঙ্গে বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত জোনগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। শীতলতম দিন এবং সঙ্গে শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে, বিশেষ করে রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, সঙ্গে রয়েছে মধ্যপ্রদেশ পূর্ব এবং পশ্চিম, ছত্তিশগড়, এছাড়া রয়েছে বিহারে শীতলতম দিনের পরিস্থিতি খুবই খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। অত্যন্ত ঠান্ডা পরিস্থিতি, কষ্টদায়ক ঠান্ডা পরিস্থিতি থাকবে এমনটা জানানো হয়েছে। এই রয়েছে তাপমাত্রার পূর্বাভাস। এবং কবে থেকে নতুন করে আবার তাপমাত্রা বাড়বে? জানুয়ারি মাসের 1 তারিখ থেকে আস্তে আস্তে নতুন করে তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে। কলকাতার দিকে বেশ কিছুটা তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, সেখানে 17, 18 এরকমভাবে 2 তারিখের দিকে জানুয়ারি মাসে। 3 তারিখে তাপমাত্রা সারা দক্ষিণবঙ্গে বাড়বে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, 20 ডিগ্রি ঘরে চলে যাবে কলকাতা। বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও তাপমাত্রা যথেষ্ট বাড়বে, 16 থেকে 18 ডিগ্রি হয়ে যাবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ততটা তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে জানুয়ারি 2 বা 3 তারিখ পর্যন্ত 13 ডিগ্রি, 14 ডিগ্রি এরকমই চলবে। সঙ্গে এই আপডেট আমরা পেলাম। সুতরাং জানুয়ারির 1 তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন, তাপমাত্রা বাড়বে, ঠান্ডা আস্তে আস্তে একটু করে কমতে থাকবে, তবে একেবারে ঠান্ডা কমে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। বৃষ্টি বা নিম্নচাপ কি আপডেট রয়েছে? নিম্নচাপের ক্ষেত্রে এই আপডেট আমরা পাচ্ছি। বিশেষ করে নিম্নচাপের কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন না, তারা বলছেন যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে একটা সিস্টেম রয়েছে, অর্থাৎ বঙ্গোপসাগরে, তার জন্য আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগামী 2 বা 3 দিন হলুদ সতর্কবার্তা রয়েছে, সেখানে বৃষ্টি হবে। তবে জানুয়ারির প্রথম দিকে এবং ডিসেম্বরের শেষের দিকে সেই বৃষ্টি অর্থাৎ সিস্টেমের জন্য সেটা কিন্তু দক্ষিণ ভারতের দিকে এগিয়ে আসবে, যার ফলে শ্রীলঙ্কা, সঙ্গে রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এই জায়গাগুলোর কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা ডিসেম্বরের শেষ এবং জানুয়ারির প্রথম দিকে। এই রয়েছে মোটামুটি আবহাওয়ার ক্ষেত্রে পূর্বাভাস। সবথেকে বড় কথা, 30 তারিখে একটি নতুন করে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসছে। এই 30 তারিখে পশ্চিমী ঝঞ্ঝার জন্যই হাওয়াটা আটকে যাবে। দেখতে পাচ্ছেন এই পশ্চিমী ঝঞ্ঝা, এর জন্যই মূলত জানুয়ারির প্রথম থেকে ঠান্ডাটা আস্তে আস্তে কমতে থাকবে, তাপমাত্রা বাড়বে। আর এই ঝঞ্ঝার জন্য আবার বৃষ্টি আসছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফরাবাদ, হিমাচল প্রদেশ, এই সমস্ত জায়গাতে বলা হয়েছে যে ডিসেম্বরের 29 তারিখ থেকে বৃষ্টি শুরু হবে, সেই বৃষ্টি জানুয়ারি 2 তারিখ পর্যন্ত চলবে, এমনটাই জানানো হয়েছে। সঙ্গে তুষারপাত, এছাড়া বৃষ্টি, শিলাবৃষ্টি, এই সমস্ত কিছু চলবে, যার ফলে এই যে পরিস্থিতিটা তৈরি হবে বিশেষ করে উত্তর ভারতের দিকে, যখনই এই পশ্চিমী ঝঞ্ঝা এরকম পূর্ব দিকে সরে চলে যাবে তখনই কিন্তু আবার নতুন করে কনকনে ঠান্ডা হাওয়া তুষারপাতের ওপর দিয়ে আসবে, যার ফলে একটা ভয়াবহ কষ্টদায়ক পরিস্থিতি আবার বাংলার দিকেও তৈরি হতে পারে। অর্থাৎ ঠান্ডা কিন্তু চরমভাবে বাড়বে এবং সেই ঠান্ডাই হয়তোবা এই মরশুমের শেষ অধ্যায় ঠান্ডার, এটা বলা যেতে পারে মোটামুটিভাবে যে আপডেট। অর্থাৎ জানুয়ারির মাঝামাঝি থেকে যে ঠান্ডাটা কনকনেভাবে আসে সেই ঠান্ডাটা মোটামুটি জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির প্রথম পর্যন্তই ঠান্ডাটা সবথেকে বেশি বজায় থাকে। তবে মাঝে আবার পশ্চিমী ঝঞ্ঝা এলে সাময়িক একটা ঠান্ডার বিরতিও আসে। আশা করছি ইনফরমেশন কিছুটা হলেও আপনাদের কাজে লাগবে। আপাতত বাংলায় কোনো বৃষ্টি নেই, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি। Thank you friends, thank you for watching.